কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার কৈপাল গ্রামে দাঁড়িয়ে আছে এক ঐতিহাসিক স্মৃতি, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শাহ আজিজুর রহমানের গ্রামের বাড়ি। এই বাড়ি আজও তার স্মৃতি বহন করে চলছে। বাইরে লাগানো সাইনবোর্ডে লেখা আছে তার নাম, যা গ্রামবাসী ও আগত দর্শনার্থীদের মনে করিয়ে দেয় এক সময়ের শক্তিশালী রাজনৈতিক ব্যক্তির কথা। শাহ আজিজুর রহমান 1925 সালের 23শে নভেম্বর কুষ্টিয়ায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন খ্যাতিমান আইনজীবী ও রাজনীতিবিদ। স্বাধীনতার বিভিন্ন সময়ে রাজনীতিতে সক্রিয় থেকে 1979 সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মন্ত্রিসভার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পান। প্রায় 3 বছর তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। যদিও মুক্তিযুদ্ধের সময় তার ভূমিকাকে ঘিরে নানা বিতর্ক রয়ে গেছে, তবু তিনি বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে আছেন। 1989 সালের 1 সেপ্টেম্বরে তিনি মৃত্যুবরণ করেন। তবে তার স্মৃতি আজও দৌলতপুরের এই গ্রামীণ বাড়ি ঘিরে বেঁচে আছে। এই বাড়িটি শুধু একটি স্থাপনা নয়, বরং ইতিহাসের সাক্ষী। কুষ্টিয়ার মানুষ আজও এই গ্রামের বাড়ির দিকে তাকিয়ে স্মরণ করেন তাদের এক কৃতি সন্তানকে, যিনি একসময় দেশের প্রধানমন্ত্রী ছিলেন।
এই জায়গাটা হচ্ছে কৈপাল গ্রামের নাম।
আচ্ছা।
থানা দৌলতপুর, জেলা কুষ্টিয়া।
আচ্ছা, এটা
এটা হচ্ছে আপনার সাবেক প্রধানমন্ত্রী শাহ আজিজুর রহমানের বাড়ি। ওনার এখন দুই ছেলে আর কি।
সাবেক প্রধানমন্ত্রী কত সালে উনি মন্ত্রী ছিলেন?
79 সালে।
79 সালে বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন না?
জি, জি। জিয়াউর রহমান রাষ্ট্রপতি ছিলেন, উনি প্রধানমন্ত্রী।
তো সরি বস্তু।
হ্যাঁ, তার ছেলের আর কি, এটা তার বাবার স্মৃতি হিসাবে আর কি রাখছে বাড়ি।
তার ছেলে কয়টা?
ওনার দুই ছেলে। বড় ছেলের নাম হচ্ছে শাহ ফাইজুর রহমান টিপু, আর ছোটটা হচ্ছে শাহ মাহমুদুর রহমান লাকি।
দুটোই কি রাজনীতি করে না একটা করে?
না না, ও ছোটটা রাজনীতি করে না, বড়টা একটু রাজনীতির সাথে জড়িত আছে।
আচ্ছা আচ্ছা, বিএনপি রাজনীতি।
জি।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম বুলবুল।
আচ্ছা, আপনি দেখভাল করেন এটা?
জি, এটা দেখাশোনা করি।
আপনার বাসা এই জায়গায়?
জি, এখানে পাশে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। DS Tutul, DS News, Kushtia.